এবং আল্লাহর রসুলের আনুগত্যের কথা আছে চল্লিশ বার। এই চল্লিশ বারের মধ্যে বাইশ বার বলা হয়েছে আতি আল্লাহ আতিয়ার রসুল, আতি আল্লাহ আতিয়ার রসুল, বাইশ বার বলা হয়েছে। আল্লাহ এবং আল্লাহর রসুলের ইত্তেবা করো, আল্লাহর আল্লাহর রসুলের অনুসরণ করো, আল্লাহ আল্লাহর রসুলের আনুগত্য করো। আর আঠারো বার রইল না, এই আঠারো বার শুধু আল্লাহ রাব্বুল আলামিন বলছি যে তোমরা শুধু আমার রসুলের আনুগত্য করো, তোমরা শুধু আমার রসুলের আনুগত্য করো। একবার ওইখানে আল্লাহ শব্দটা নাই, আঠারোটা আয়াতে শুধু আমার রসুলের আনুগত্য, আমার রসুলের আনুগত্য করো। বাইশ বার আছে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, আর আঠারো বার আছে শুধু আমার রসুলের আনুগত্য করো। কিন্তু সারা কোরআনে একবারও একটা জায়গার মধ্যে নাই যে তোমরা স্রেফ শুধুমাত্র আল্লাহর আনুগত্য করো, নাই। সারা কোরআনে এক জায়গায়ও নাই। সারা জীবন কি কোরআন পড়লেন আল্লামা সাহেবরা, ও মাওলানা সাহেবরা, পীর সাহেবরা? এলমে হাক্কানি আলবতে দাক্কানি বুলবুলে জবানি, মুরিদরে কি শিখাইলেন? ইবতেদা শুরু হয় এখান থেকে, এই তিনটাই মূল। যে বুঝার সে বুঝবে, যে বুঝার না তারে ঘাড়ে গুতাইলেও বুঝবো না। সমগ্র দাসত্ব, ইমান, আমল, আখলাক সমস্ত কিছুর মূল এই তিন বিষয়। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল।